হ্যালো স্যার, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সোদপুর থেকে আসছি।
হুম, সোদপুর থেকে।
হ্যাঁ, সোদপুর থেকে আসছি।
আচ্ছা, আপনারা আমাদের আহ, দোকানের কথা কি করে জানলেন?
আমরা ইউটিউব থেকে জানতে পেরেছি, প্লাস এখানে আমার শ্বশুরবাড়ি ছিল, সেই জন্য আগে থেকে জানতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এখানে আমি কাজও করতাম এখানে সাপুইতে, এই জন্য এই চত্বরটা আমার জানা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আমাদের এখানে ব্যবহার, আমাদের প্রোডাক্ট দেখে কেমন লাগছে স্যার?
না, ওভারঅল সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যেটা চেয়েছিলাম সেটাই এসে পেয়েছি।
এবং কোয়ালিটিও নো ডাউট অনেক ভালো দেখে মনে হলো।
ওকে স্যার।
এবং দেখলাম মানে কিচেন কনসেপ্টটা নো ডাউট খুব ভালো, ভালো লেগেছে। ফ্লোর ফ্লোরেরও ঠিক আছে, যেমন চাদরটা তো নো ডাউট খুব ভালো, যেটা আমরা খুব ভালো পেয়েছি। হ্যাঁ, ফিনিশের খুব ভালো ফিনিশ পেয়েছি।
আর আমরা যেই দামটা মানে ইউটিউবে বলা হয় সেই দামের সঙ্গে মিল আছে তো না এখানে?
হ্যাঁ, অবশ্যই মিল আছে, তার থেকে কিছুটা কমেও পেয়েছি, যেহেতু লার্জার পরিমাণে মালটা নিয়েছি।
অবশ্যই মিল আছে।
ওকে, thank you sir আমাদের এরকম একটা সুন্দর review দেওয়ার জন্য।
Okay okay.
Thank you.